সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি একজন প্রান্তিক খামারি বাসায়। প্রান্তিক খামারির ঠিকানা হচ্ছে নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার। প্রান্তিক খামারির নাম মিজান ভাই। মিজান ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ছাগল লালন পালন করে আসছেন। তো বিশেষ করে তার খামারে কিন্তু উন্নত জাতের বিভিন্ন ছাগল রয়েছে। তো যারা উন্নত ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, পাশাপাশি ছাগল লালন পালন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, তার জন্য আজকের ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো ভিডিও শুরুতেই প্রান্তিক খামারি মিজান ভাইয়ের সঙ্গে সামান্য কুসুমে করবো এবং সরাসরি আমরা ভিডিও চলে যাবো। মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহরবানি, আমি ভালো আছি ভাই। শরীর স্বাস্থ্যের কি অবস্থা আপনি বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে, পাশাপাশি আমার খামারের অবস্থা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকল ক্ষেত্রে যে মানুষটা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলাকে প্রশংসা প্রশংসিত করে, সেক্ষেত্রে মানুষ হিসেবে সে ভালো মনে করি।
জি
তো দর্শক, মূলত বিষয় হচ্ছে প্রান্তিক খামারি বাসায় রয়েছে যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, আবার ভাবছেন যে ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আশা করা যায় যে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। মিজান ভাই, তো মোটামুটি আপনার খামারে উন্নত জাতের এবং ক্রস মিলা কত পিস ছাগল রয়েছে?
জি ভাই, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিয়ে প্রায় পঁচিশ তিরিশ পিসের মতো আছে।
পঁচিশ তিরিশ পিস রয়েছে।
জি এর মধ্যে আলহামদুলিল্লাহ জি আমার মা ছাগল যে কয়টা আছে প্রায় এগুলাই বাচ্চা দিচ্ছে আর কি।
বাচ্চা হয়ে গেছে শুনছি। জি, বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি
বাচ্চা কত পিস পাইছেন?
বাচ্চা ভাই দশ পিস পাইছি।
দশ পিস পাইছেন।
জি
আচ্ছা, এগুলো কি সব উন্নত জাতের হয়েছে না ক্রস জাতের হয়েছে?
বেশিরভাগই উন্নত জাতের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
বাচ্চার বর্তমান বয়স হচ্ছে আপনার এই তো মাত্র কয়েকদিন, দশ থেকে পনেরো দিনের মধ্যে ভিতরে আছে আর কি, এর মধ্যে হয়েছে।
দশ থেকে পনেরো দিনের মধ্যে হবে। আচ্ছা, অল্প সময়।
জি হয়েছে।
তো দর্শক, বাচ্চাগুলো দেখবো ইনশাআল্লাহ। বাচ্চাগুলো কিন্তু প্রধান আকর্ষণ, লোভনীয় বাচ্চা।
জি ভাই,
আর একটা প্রান্তিক খামারে যখন বাচ্চা উৎপাদন করে তার মন থেকে যে কি তৃপ্তি পায় সে প্রান্তিক খামারে জানে,
আসলে একটা খামার বাচ্চা না থাকলে সেই খামারের মানানসই হয় না।
মানান নাই। জি
একটা বাচ্চা একটা খামারের একটা স্বপ্ন, একটা আশা, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই যে বাচ্চা প্রতি বছর বা ছয় মাস অন্তর অন্তর আপনারা যে উৎপাদন করেন, মানে ছাগলগুলো উৎপাদন হয়, সেই বাচ্চাগুলোকে আপনি পর্যায়ক্রমে সেল করেন?
জি ভাই ইনশাল্লাহ, হ্যাঁ, আমরা যখন বাচ্চা উৎপাদন হয় পর্যায়ক্রমে আমরা সেল করি, ঠিক আছে।
জি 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 জি। তো যেগুলো বাচ্চা আজকে ভিডিওতে থাকবে সেগুলো কি মানে ওদের বয়স ম্যাচুর হয়ে গেলে বিক্রি উপযোগী হলে বিক্রি করা যাবে?
জি মূলত যেহেতু আমি একজন প্রান্তিক খামারি, বাচ্চা প্রোডাকশন করে বিক্রি করা আমার কাজ, ইনশাল্লাহ সবগুলাই বিক্রি হবে, যেহেতু এখন ছোট বাচ্চা, ঠিক আছে, জিরো বাচ্চা, এটা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আস্তে আস্তে মানে বয়স হইলে।
জি ভাই জি, ছোট আছে, মানে দুধ ছাড়লে বা এদের পালন উপযোগী হলে সে সময় সেল করা হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো আপনি দেখতে পাচ্ছেন যে ক্রসের ছাগলও খামারে রাখছেন, এটার বিশেষত্বটা কি আসলে?
জি আসলে ক্রস জাতের ছাগল হলো বিশেষ করে কিন্তু প্রায় একটা খামারের শুরুর দিক দিয়া বিশেষ করে ক্রস জাত দিয়ে হয়, বা বিশেষ করে যারা একটা নতুন খামারি তাদের উত্তম মানে ক্রস জাত দিয়ে শুরু করা।
জি, শুরু করা উত্তম। জি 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 শুরু করে। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি সেক্ষেত্রে আমি কিন্তু উন্নত জাতের মাধ্যম দিয়ে শুরু করছি।
জি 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 আমি জানি যে আপনি একটা ব্যতিক্রম ধর্মী একটা খামারি, যে আসলে একটু বলি দর্শক, এই সে খামারি যিনি বাবার মোটরসাইকেল বিক্রি করে নিজের স্বপ্ন পূরণের জন্য ছাগল পালন শুরু করেছিলেন এবং একমাত্র হাই কোয়ালিটি তোতাপুরি ছাগল দিয়ে খামার শুরু করেছিলেন, ইনশাল্লাহ সফল হয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
তবে সঠিক পরিচর্যা, সঠিক যত্ন জানলে কিন্তু সম্ভব। ক্রস জাত দিয়ে যে ভাগ্য উন্নয়ন হবে তা তো না, জাত দিয়ে শুরু হতে পারে, তার প্রমাণ কিন্তু জলজান্ত প্রমাণ কিন্তু মিজান ভাই।
জি ভাই, বর্তমানে কিন্তু আসলে ভাই অনেক খামার হয়েছিল বাংলাদেশে, বা অনেক খামার কিন্তু আসলে সবগুলা প্রায় খামারই বন্ধ হয়ে যাচ্ছে।
জি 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 বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, এর আসলে প্রধান কারণটা কি?
আসলে ছাগল জিনিসটা আসলে আবেগ দিয়ে হয় না ভাই।
আবেগ দিয়ে হয় না।
আপনার টাকা পয়সা থাকতে পারে, আপনার হয়তো বা কি পাঁচ সাত লাখ টাকা দিয়ে সেট করলেন, ছাগল কিনলেন, এক সপ্তাহের মধ্যে আপনি খামার খামার করতে পারবেন, কিন্তু খামারি হইতে পারবেন না।
জি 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 খামারি হওয়া সম্ভব না,
যে খামার খামারি হইতে গেলে আসলে বিশেষ করে পশুপ্রেম থাকতে হবে আপনার মধ্যে, ছাগলের প্রতি যে একটা ভালোবাসা মন থেকে এটা আপনাকে থাকতে হবে, ঠিক আছে?
পশুপ্রেম সেটা আপনাকে থাকতে হবে।
আপনার এই আশায় আপনার খামার করলে হবে না যে আমি এটা দিয়ে একটা ছাগল কিনলাম, এটা থেকে আমার কয়দিন পরে বাচ্চা আসবে, আমার কয় টাকা লাভ হবে, এই চিন্তা করা যাবে না।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা আমি কিনছি, এটা আমার ভালোবাসার জিনিস, নিজে ভালোবাসা দিবেন, ছাগল আপনাকে ভালোবাসা দিবে, ঠিক আছে?
ভালোবাসা দিয়ে পালন করতে হবে, ভালোবাসা মানে ছাগলটা বাচ্চা উৎপাদন করে সেখান থেকে ভাগ্যের উন্নয়ন ইনশাআল্লাহ চলে আসবে।
জি জি।
আচ্ছা আচ্ছা
আসলে মেন কথা হচ্ছে মানে এদের প্রতি খুব যত্নশীল হইতে হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা মিজান ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে ছাগল পালন তো সচরাচর দীর্ঘমেয়াদী প্রজেক্ট, যারা চাচ্ছে যে অল্প সময়ের জন্য ভাগ্যের উন্নয়ন করবে, তো তাদের ক্ষেত্রে কি ওই যে অল্প সময়ের গাভীন বা তিন মাস চার মাস গাভীন এগুলো ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন সম্ভব না?
আসলে ছাগল সেক্টরটা মানে দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট।
আপনি কি মনে করেন? জি
আপনি এমন চিন্তা ভাবনা নিলে হবে না যে আমি দশটা ছাগল কিনলাম, এক বছর পরে আমার এটা থেকে তিন লাখ টাকা লাভ, একটা অঙ্ক হিসাব করে বসে থাকলেন।
জি জি জি
আসলে এটা সম্ভব না এই সেক্টরটায়, ঠিক আছে?
জি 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 জি
এটা হচ্ছে আসলে একটা দীর্ঘমেয়াদী মেয়াদি প্রজেক্ট। কারণ মিনিমাম ধরেন আপনি রানিং মাছ ছাগল কিনলেও মিনিমাম সর্বনিম্ন হইলেও ছয় থেকে সাত মাস সময় লাগবে বাচ্চার প্রোডাকশন আসতে আসতে, ঠিক আছে?
সময় দিতে হবে, অবশ্যই অবশ্যই
সর্বনিম্ন হইলেও আপনার এটা থেকে কিছু পাইতে হলে এক বছর আপনাকে এটার পিছনে আর কি শ্রম দিতে হবে, ঠিক আছে?
শ্রম দিতে হবে। জি জি জি
তারপরে এটা থেকে যতটুকু বেনিফিট যদি আপনার কপালে থাকে পর্যায়ক্রমে আস্তে আস্তে হবে, ঠিক আছে?
সেটা পর্যায়ক্রমে পাওয়া যাবে। আচ্ছা মিজান ভাই, এই যে উন্নত ছাগল লালন পালন করেন, এগুলো আসলে খাদ্য খাবার কি, কি ধরনের খাবারগুলো খায় এরা?
আসলে উন্নত জাতের ছাগল আর আমাদের ক্রস ছাগল, এটার পালন সিস্টেমটা সেম।
জি সেম। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি দেখা যাচ্ছে উন্নত জাতের ছাগলটা মানে এটার যে বডি ওয়েট বা সব দিক দিয়ে ডবল, সেক্ষেত্রে খাবারের পরিমাণটা এটার চাইতে একটু বেশি দিতে হবে, যত্নের পরিমাণটা বেশি দিতে হবে, ঠিক আছে?
জি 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 বেশি লাগে, বেশি দিতে হবে। আর সচরাচর এগুলো কি খায় আসলে?
সচরাচর এটা আপনার আমরা যেটা খাওয়াই আর কি, সাধারণ যে আমাদের চাষ করা ঘাস, নেপিয়ার ঘাসটা, ঘাস পাশাপাশি আপনার জিরো সাইজের যে খড়, এই খড়ের সাথে অ্যাঙ্কর ভুসি, মানে কয়েক রকমের ভুসি দেয়া, মানে এটা দিয়ে আমরা খাই, ঘাস খড় ভুসি, এটাই আমাদের প্রধান খাদ্য।
জি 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 নেপিয়ার ঘাস। জি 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 আচ্ছা, মানে ভুসি বা খড়গুলো তো দানাদারের মধ্যে চলে আসে, পাশাপাশি ঘাসটা মনে হয় মোক্ষম বিষয় নাকি, এটাকে রাখতে হবে।
হ্যাঁ, ওটা দানাদারের মধ্যে আর কি। হ্যাঁ, ঘাসটা আসলে ঘাস দিতে হবে, কারণ ছাগল কাঁচা ঘাস ছাড়া পালন করা সম্ভব না, ঠিক আছে? কারণ কাঁচা ঘাস দিতে হবে এটাকে।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা আমাদের গ্রামে অঞ্চলে কিন্তু একটা মানে ইয়ে আছে যে মানে ছাগল গরু মানে ঘাস পাতা লতা, মানে এটাই কিন্তু আমাদের একটা মানে জি দুধ বেশি হয়, ঠিক আছে?
জি, এবং সবুজ খাবার খেলে কিন্তু ছাগলের দুধও বেশি হয়। জি আচ্ছা, তো দর্শক মূলত বিষয় হচ্ছে যে ছাগল লালন পালন সম্পর্কে আরো বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলেন বাচ্চাগুলো দেখে আসি, বাচ্চাগুলো কেমন আকর্ষণীয় বাচ্চা হয়েছে এবং দেখে ইনশাআল্লাহ মন ভরে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাচ্চা দেখেন কত পিস হয়েছে। প্রান্তিক খামারের প্রধান সফলতা কিন্তু বাচ্চা। ভাইয়া এই যে বাচ্চা না, কিউর বাচ্চা।
জি ভাই, এই যে ভাই দেখেন,
কদিন বয়স হলো এটা?
এটা মাত্র ভাই মানে চার দিন হলো।
মাত্র চার দিন চলে।
জি
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ইনি সেই ব্যক্তিত্ব যিনি দেখেন একজন সফল পিতা, নিজের মোটরসাইকেল বিক্রি করে দিয়ে কিন্তু ছেলেদের স্বপ্ন পূরণ করেছিলেন, তাই না আঙ্কেল?
জি জি জি।
আচ্ছা, সফলতা কিন্তু আসলে একবারে আসে না, চেষ্টা করতে হয়। এটা তো কিউট বাচ্চা আঙ্কেল, তোতাপুরি হেভি কিউট বাচ্চা।
এটা তোতাপুরি বাচ্চা।
এখন দেখেন ফেস পাঁচ কেমন, কাটার মুখ কিন্তু আসলে সুচল হয়ে বাইরে হয় না ভাইয়া,
জি
জি ভাই,
তার প্রমাণ এটাই। আচ্ছা, তো মোটামুটি আঙ্কেল আপনার যে সফলতা খামারে কেমন লাগছে আপনার ছেলেদের?
জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমার এখন।
খুব ভালো আছে নাকি?
হুম।
মোটরসাইকেল পরবর্তী কিনে দিছে মিজান ভাইরা?
কিনে দেয় নাই, তবে ইনশাল্লাহ দিবে আর কি।
ইনশাল্লাহ হবে নাকি?
জি।
আচ্ছা, বাচ্চা এবার কত পিস পাইছেন?
বাচ্চা দশ পিস,
দশ পিস। সবগুলো কি পাটি বাচ্চা না পাঠা আছে মধ্যে?
একটা ফাটা বাচ্চা হয়েছে।
একটা পাঠা বাচ্চা। দেখেন কত সুন্দর মানের, মূলত ছাগলগুলো দেখতে সুন্দর লাগে। বাচ্চাগুলো দেখেন, বাচ্চা আসলে ছেলে মানে মানুষের বাচ্চা হোক আর পশুর বাচ্চা হোক, হ্যাঁ আসলে ভালো লাগার বিষয়। এটা পাঁচ দেখেন একবারে ছোট পাঁচ, এটা কিন্তু পাঁচ আর ভালো না ভাই?
জি ভাই, জি ভাই, একদম শর্ট ফেসের।
এটা কি পাঠা নাকি? ওরে বাবা, দুষ্টু বাচ্চা, পাঠি না?
এটা পাঠি বাচ্চা ভাই। জি, আসলে সচরাচর কিন্তু ভাই, জি
আচ্ছা, কত পিস? এটা হরিয়ানা বাচ্চা আছে। আচ্ছা, এক কোটি দেখানো মুশকিল। আচ্ছা,
সচরাচর কিন্তু আপনার উন্নত জাতের যে ছাগলগুলা মানে পাঠির বাচ্চা কিন্তু ভাই খুবই কম হয়, বেশিরভাগই পাঠার বাচ্চা হয় আসলে।
জি কম হয় না? আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে এরকম কোয়ালিটি ফুল মানে পাঠির বাচ্চা পাওয়াই আসলে বর্তমান খুব মুশকিল।
মুশকিল। হ্যাঁ, এরকম ফেস পান দেখেন এখনই কিন্তু একবারে ভিতরে মুখ ঢোকানো, একবার শর্ট ফেস।
জি,
এটাও তাই দেখেন, যেমন কালা, এটা এটা বাঁকা তো না ভাই?
এগুলো কিন্তু মাত্র ভাই দেখা যাচ্ছে এটা হচ্ছে চার দিন, ওগুলার মোটামুটি আট দশ দিন বয়স এখনই।
এটা চার দিন, এ দশ দিন, এই বয়সে তো এদের গ্রোথ ভালো।
জি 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এটা যখন তো তার বিশেষ করে আস্তে আস্তে যখন পর্যায়ক্রমে বয়স বাড়ে এর মুখের পাঁচ কোয়ালিটি বাড়ে।
জি জি জি, ফেস পাঁচটা আরও চেঞ্জ হওয়া শুরু করে মাশাআল্লাহ।
জি, এখনো যদি অবস্থা দেখেন।
এই যে এগুলো মায়ের পেট থেকে আসে না, এগুলো এগুলো হচ্ছে মা।
জি ভাই,
দেখেন এই যে এগুলো মায়ের পেট থেকে কিন্তু এগুলো বাচ্চাগুলো আসছে। হ্যাঁ, মা আছে, মা অনেকগুলো আছে, দেখাবো। হ্যাঁ, মূলত বিষয় হচ্ছে যারা শৌখিনতার খাতিরে ভালো ভালো মানে বাচ্চা খুঁজছেন তারা কিন্তু এই বাচ্চাগুলো ম্যাচুর হলে মানে বিক্রয় উপযোগী দুধ ছাড়লে কিনতে পারবেন। আরও বাচ্চা আছে না? ওই যে আরো বাচ্চা, একটু আসেন আঙ্কেল।
জি আরো বাচ্চা আছে ভাই।
বাচ্চাগুলো দেখাই। এ তো বাবা, একবারে হাই কোয়ালিটির। এটা কি পাঠা বাচ্চা নাকি?
এটাও পাঠি বাচ্চা ভাই।
এটা পাঠির বাচ্চা, দশ পিস বাচ্চা।
জি,
দশ পিস বাচ্চা মনে হয় একত্রে দেখাতে পারলে খুব সুন্দর লাগতো, বুঝলেন?
আসলে বাচ্চা তো মানে একসাথে দেখানো সম্ভব না।
এই যে পাশে আর বাচ্চা আছে, হরিয়ানা বাচ্চারা, পিওর বাচ্চা।
জি, হরিয়ানা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে এসো এটাকে। বাহ, দেখেন বাচ্চা সরাসরি, আমার খুব ভালো লাগছে কিন্তু। দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে বাচ্চাগুলো দেখে একটু জানাবেন। এর মানাকে এটা?
জি ভাই, এটা মা,
আচ্ছা, কোন বাচ্চাগুলো এখনো বাচ্চাগুলো অবুঝ আছে, কার মায়ের কাছে যা চলে যাচ্ছে ঠিক ঠিকানা নেই। আচ্ছা, এটা কি বাচ্চা আঙ্কেল?
এটা পাটার বাচ্চা।
এই একটা পাঠা বাচ্চা,
জি, এটা চার দিন বয়স।
এটাও আমার ভাই চার দিন বয়স মাত্র।
চার দিন বয়স, একবারে লক লকে বাচ্চা কিন্তু, শরীর এখনো ঠিক হয়নি, তবে সেও ভালো। বারবার আপনাদেরকে বলি যে বড় বড় মানের ছাগলগুলো কিনবেন, যদি ক্রস দিয়ে শুরু করতে চান না, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ক্রসগুলো কিনলে হাই কোয়ালিটি নেবেন। দেখেন এই যে বাচ্চা, উন্নত ছাগল আসলে সত্যি সফলতা একটা বিষয়। মিজান ভাই, তো মোটামুটি এগুলো যদি বিক্রয় উপযোগী হতে কেমন সময় লাগতে পারে?
জি ভাই, এগুলা তাও মোটামুটি ভাই দেখা যাচ্ছে দুই থেকে তিন মাস সময় লাগবে, ঠিক আছে।
সময় লাগবে।
জি,
আঙ্কেল আসেন, সমস্যা আসেন, একটু আলোচনা করি। স্বপ্ন পূরণ তো আসলে মানুষের অনেক কষ্টসাধ্য বিষয়। কত বছর যাবত লালন পালন করেছেন?
আমি আগে এই যে দেশাল ছাগল পুষতাম, ক্রসের গুলো পুষতাম, তবে পাঁচ বছর ধরে আমি এই যে আমার ছেলে খালি ওই যে নেটে দেখে তোতাপুরি ছাগল পালবে, এই জন্যে আমার একটা শখের মোটর সাইকেল ছিল, ওইটা বিক্রি করে দুইটা ছাগল নিয়ে দিলাম।
জি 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 জি
এখন দুইটা ছাগল থেকে ইনশাল্লাহ এখন অনেকগুলা ছাগল হয়েছে, আমি বিক্রি করছি এবং কি অনেকগুলো এখন বর্তমানে আছে।
মা ছাগল রয়েছে।
জি
আচ্ছা, মা ছাগলগুলো রাখার কারণ কি? বাচ্চা উৎপাদন করার জন্য?
হ্যাঁ, বাচ্চা উৎপাদন করার জন্যে।
আচ্ছা, অনেকে বলে যে দাঁত সারা হয়ে গেলে বাচ্চা পাওয়া যায় না উন্নতাতে।
না, এটা ভুল কথা।
আচ্ছা আচ্ছা,
আসলে যে আমার যে প্রথম যে ছাগলটা, এটা অনেকেই হয়তো বা চিনে, আমার যে সর্বপ্রথম,
জি।
এই ছাগলটাই, হ্যাঁ, এই যে
জি, এটা কিন্তু আসলে ভাই আট দাঁত। তারপরেও দেখেন এখনো কত সুন্দর কোয়ালিটির।
এই দাঁতটা তো আমার জানার মতে সমান হয়ে যাবে একবার শেষ।
জি, এটা দাঁত ইয়ে হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, এই যে দাঁত কমপ্লিট।
আচ্ছা, এই যে দাঁত কমপ্লিট, দেখেন
তারপরে এটার আসলে বডি কোয়ালিটি দেখেন, এখন তো বাচ্চা হয়েছে একটু শুকায় গেছে, তারপরে বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, কোন দিক দিয়ে আসলে ছাগল মানে আট দাঁত হয়ে গেলে এটা রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে।
শুকায় গেছে। জি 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 হ্যাঁ দেখেন। আচ্ছা, অনেক বড় বড় খামারে কিন্তু একটা কথা বলে যে এই লোক এগুলো ছাগলের, বিশেষ করে ইন্ডিয়ান ছাগলের যত বয়স বাড়বে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চা হৃষ্টপুষ্ট হয়, তার প্রমাণ কিন্তু এই বাচ্চাগুলো, তাই না ভাইয়া?
জি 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 বাচ্চাগুলো দেখ,
দেখেন প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটিফুল। অনেক বাচ্চা এখানে আসে, একত্রে দেখানো খুব মুশকিল হচ্ছে, তবে একটা সিনারিতে নিব, সবগুলো বাচ্চাকে নিব। দেখেন,
এগুলো কিন্তু এই যে আট দশ দিনের বাচ্চা দেখেন ভাই, এটার যে গেট আপ এখনই দেখেন, এর গ্রোথ গুলা দেখেন, ঠিক আছে।
আচ্ছা এগুলো কোন দিক দিয়ে কমতি আছে? হরিয়ানা বাচ্চা চলে আসছে, আসো বাবা আসো। হ্যাঁ দেখেন,
আসলে ভাই বর্তমানে কিন্তু মানে খামারের অভাব নাই, দেখা যাচ্ছে অনেকে দুই চার পাঁচটা দশটা ছাগল জমায় টমায় নিয়ে ক্যামেরার সামনে আসলে আসেই মানে খামারি সাজা যায়, যার কোনো আসলে অভিজ্ঞতা নাই, ঠিক আছে।
জি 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 জি
এ সম্পর্কে আপনারা অফলাইনে আসবেন, আসলে অনলাইনে তো অনেক কিছুই প্রচার করা যায়, কিন্তু আপনারা অফলাইনে আসবেন ইনশাল্লাহ, আইসা প্রত্যেকটা খামার আগে ভিজিট করবেন, প্রত্যেকটা বাচ্চা, বাচ্চার মা কোনটা, বাবা কোনটা, সব দেখে শুনে তারপরে আপনারা ছাগল কিনবেন, ঠিক আছে।
জি সঠিক কথা। হ্যাঁ, আচ্ছা, তো নতুন যারা খামার করতে চাচ্ছে তাদের সম্পর্কে একটু অ্যাডভাইস করবেন যে কি দিয়ে শুরু করবে।
জি জি আসলে বিশেষ করে যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, আসলে তাদের ক্ষেত্রে হচ্ছে যে ছাগল পালনটা আসলে বিশেষ করে ধৈর্য ধারণের একটা বিষয় আছে, ঠিক আছে?
জি জি জি
ছাগল প্রজেক্টটা হচ্ছে মানে অনেক দীর্ঘ টাইম একটা বিজনেস, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
এক্ষেত্রে আপনার ধৈর্য থাকতে হবে, ঠিক আছে? পাশাপাশি যারা শুরু করতে চাচ্ছে তাদের আসলে এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, তারা ক্রস ছাগল দিয়ে শুরু করবেন।
ক্রস জাতের।
বেশি না, আপনি দুই চারটা দিয়ে শুরু করেন।
জি
আস্তে আস্তে যখন আপনার এই বিষয়ে একটা অভিজ্ঞতা চলে আসবে তখন ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি উন্নত জাত দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে?
অবশ্যই অভিজ্ঞতা হয়ে গেলে উন্নত জাত শুরু করেন।
জি জি
এবং উন্নত ছাগলের বাচ্চার প্রাইস জিনিসটা কিন্তু ভালো, বাচ্চা উৎপাদন করলে ভালো প্রফিট পাওয়া যাবে।
জি। অনেকে আসলে একটা মন্তব্য করেন যে উন্নত জাতের ছাগলের লস বা উন্নত জাতের এত টাকা দিয়ে কেন কিনবো, ঠিক আছে?
জি আচ্ছা, আপনি এখন প্রকৃত খামারি, ছয় সাত বছর পার হয়ে গেছে প্রকৃত খামারের মধ্যে পড়ে।
এরকম অনেক কিন্তু একটা মন্তব্য আসে।
এই যে ছাগলটা প্রথম কিনছিলেন, কত টাকা কিনছিলেন ভাই?
এই ছাগলটা আমার প্রথমে ধরেন আমার পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনেছিল ছাগলটা সেই সময়, ঠিক আছে?
সেই সময় সেই সময় পঁয়ষট্টি কিনছিলেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ না হইলেও আমি পাঁচ লক্ষ টাকার বাচ্চা বিক্রি করছি একটা ছাগল থেকে আমি,
এই একটা ছাগলের থেকে। আচ্ছা, পাশাপাশি এগুলো কত কিনছিলেন?
ঠিক আছে? এগুলো আমার এক একবার দুইবার করে বাচ্চা পাইছি, ঠিক আছে?
আচ্ছা, এটা কিনছিলেন কত টাকায়?
মানে এটা আমি এটা ভাই আমার পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনেছিল।
পঞ্চান্ন দিয়ে।
জি,
আচ্ছা, যারা ওই যে ছাগলের উন্নত ছাগলের দাম দর সম্পর্কে বলেন যে আসলে এত দাম, আপনি কি দাম দিয়ে কিনছিলেন না ফ্রি পাইছিলেন?
আমিও দাম দিয়ে কিনছি। আমার প্রত্যেক ছাগল ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দিয়ে আমার ছাগল কিনা, ঠিক আছে?
জি
এখন আলহামদুলিল্লাহ এই যে দেখা যাচ্ছে আমার এই এই ছাগলটা থেকে আমার এক জোড়া বাচ্চা বের হয়েছে, কিছু না হইলেও আমার এক লক্ষ টাকা দাম আছে ছাগলটার অনায়াসে।
অনায়াসে। জি
এটা যখন আমি কথা কথা পঁয়ষট্টি হাজার টাকা একটা ছাগল কিনলাম ষাট হাজার টাকা দিয়ে, এটা থেকে এক জোড়া বাচ্চা আসলে আমার সর্বনিম্ন না হলে প্রথম আমার চ্যানেলে ক্যাশ, ছাগল ক্যাশ চলে আসলো, আমার ছাগলটা ফ্রি থাকলো, তখন আস্তে আস্তে কিন্তু এটা সে পর্যায়ক্রমে প্রোডাকশন হয়ে যাবে, ঠিক আছে?
জি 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 হয়ে যাবে। জি
আসলে উন্নত জাতের ছাগল আপনার আসলে এটা সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে।
জানতে হবে। এই যে অনেকে প্রচার করছে যে আসলে এগুলো ছাগলের দাম এত বেশি না, আপনি কি মনে করেন যেগুলো সত্যিই দামি ছাগল? আপনি মনে করেন কি বলেন?
আসলে কি, যারা বাজে কমেন্ট করে তারা প্রকৃত কোনো খামারিও না, এই সেক্টরের কেউ না।
লালন পালন কারিও না।
আসলে তারা তাদের কাজই হচ্ছে বাজে কমেন্ট করা।
সঠিক কথা। জি
যাদের আসলে এই সেক্টরে আসতে যাচ্ছে বা তাদের আগ্রহ, ওদের আগ্রহটা সহ নষ্ট করে দিচ্ছে তারা, ঠিক আছে?
জি আঙ্কেল আসেন, একটু ছাগল দেখাবেন আপনার এগুলো।
জি,
আচ্ছা, এ পাশে ছাগলের খাবারের জন্য অনেক জায়গা করা আছে, ভালো। এই যে আপনি এরিয়াটা দিছেন, এরিয়াটা কতটুকু জায়গার উপরে আঙ্কেল?
জি, এখানে পাঁচ শতক জায়গা আছে।
পাঁচ শতক।
জি হ্যাঁ, সবজি চাষ করছি।
আচ্ছা, সবজি চাষ করছেন নাকি এর মধ্যে? সবজি চাষ। আচ্ছা আচ্ছা, বাড়ির আঙ্গিনা কিন্তু এটা, হ্যাঁ, এখানে সবজি চাষ করা হয়েছে।
জি
পাশাপাশি কাঁটা তারের কিন্তু বেড়া দেওয়া হয়েছে, এটাকে আপনার ওই যে নেটের ইয়ে বলে।
জি জি জি, নেটের তার।
আচ্ছা, ছাগলগুলো দেখি আসেন। তোতাপুরি, তোতাপুরি কয় পিস আছে আঙ্কেল?
তপুরি আছে, আট দশ পিস আছে।
আট দশ পিস আছে। আচ্ছা, এটা এটা মা ছাগল, এর বাচ্চা নাকি গেল?
জি
যেটা হচ্ছে
হ্যাঁ, এর বাচ্চা এটা।
এইটা বাচ্চা, কালারফুল বাচ্চা, দেখেন একটা বাচ্চা, এটা কালারফুল। আচ্ছা, হরিয়ানা, পিওর বীর হরিয়ানা, এর বাচ্চা এটা না?
হ্যাঁ, এর বাচ্চা এটা, আরেকটা আছে।
এইটা, এর বাচ্চাটা করলেন তো, দেখেন হেভি গেট আসছে। মা ভালো বাবা ভালো হলে সন্তান ভালো হবেই, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, এই যে।
বারবার বলি আপনাদেরকে, কান কিন্তু ফোল্ডিং। আবারও বলছি যে যখন কাঁটা বাইর হয় না, কাঁটার মুখ কিন্তু সোশ্যাল হয়ে বের হয়, হ্যাঁ,
জি
জি জি
পরবর্তীতে কোনো কিছু দিয়ে সোশ্যাল করতে কি ওটা তার কি তার কি পালন করা হয়।
জি জি
মাশাআল্লাহ,
এগুলি শখ।
শৌখিন প্রজেক্ট সবই আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
সবই আছে না? আচ্ছা
আমার আসলে আব্বা প্রথম থেকে খুব শৌখিন মানুষ, খরগোশ খামার ছিল, টার্কির খামার ছিল, মানে এক কথায় শৌখিন জাতীয় যা আছে, কবুতরের খামার ছিল, সবই আলহামদুলিল্লাহ।
জি জি, সবই ছিল, শৌখিন লোক।
জি,
দেখেন এটা পিওর বিট, হ্যাঁ এটা কি পাঠান পাঠি?
পাঠি বাচ্চা এবার আলহামদুলিল্লাহ পাঠি বাচ্চার প্রোডাকশন এটা বিশ এরকমই,
পাঠি বাচ্চা, পিওর বিট, কানে পরিপূর্ণ ফোল্ডিং। বয়স কেমন বাচ্চাটা?
বিশ দিন হয় না, পনেরো দিন হবে
বিশ দিনের কম হবে। আচ্ছা আচ্ছা, দুধ পাচ্ছে ঠিক মতো?
পনেরো বিশ দিন পায়। তবে
এখানে একটা কথা আছে, আপনি একটু সত্য বিষয়ে বলবেন মিজান ভাই। আমি মনে করি যে উন্নত ছাগল সাধারণত দুধ একটু কম পায় বাচ্চাগুলো।
হ্যাঁ বাদ
তুলনামূলক কম পায়, ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ এর বিশেষ বেশিরভাগই হচ্ছে যত্নের উপর পাই, এর খাবার দাবার যত্নের উপর এর দুধের ইয়া, ঠিক আছে।
জি জি জি, যত্নের উপরে দুধের। তার পাশাপাশি তো আপনারা ওই যে দেখলাম যে এক্সট্রা ফিডিং করছেন, মানে ফিডার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাকা, এখন সব ছাগলই হ্যাঁ আপনার মায়ের দুধে বাচ্চা পালা যায় না, পালা যায় কিন্তু বাচ্চা হিষ্টপুষ্ট হবে না।
খাওয়াচ্ছেন। জি, সঠিক গ্রোথ হয় না। জি জি জি
হ্যাঁ, আর যদি আমি পাশাপাশি মায়ের দুধের পাশাপাশি যদি আমি একটু ফিটার খাওয়াই, হ্যাঁ তাহলে বাচ্চাটা অতি তাড়াতাড়ি মানে গ্রোথ বাড়ে, বাচ্চাটা দেখতে ভালো দেখা যায়।
জি, গ্রোথফুল হয়, মানে কোথায় ওর শারীরিকভাবে গ্রোথটা ভালো চলে আসে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা আসেন আরও ছাগল দেখাই। ক্রস ছাগল আছে এখানে দর্শক। হ্যাঁ, ক্রস ছাগলের বিশেষত্ব হচ্ছে দুধের ব্যাকআপের জন্য রাখা, পাশাপাশি ভালো মানের ক্রস হলে কিন্তু সেখান থেকে ভালো মানের বাচ্চাগুলো আসে।
এই যে এটার বাচ্চাটা
ক্রসের মানে একটা বাচ্চা আছে না?
হ্যাঁ
দেখায় ভাই, এই যে মাত্র কিন্তু দশ দিন বয়সের বাচ্চা।
ক্রসের বাচ্চা আছে একটা দেখছিলাম আমি। হ্যাঁ এই যে, আচ্ছা শুধুমাত্র কালারটা মায়ের মতো আসছে, দেখেন মায়ের কালার, এটা ফেস পাঁচ দেখেন।
জি, আর এর ফেস পাঁচটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ এই যে ফেস পাঁচ দেখেন, ওদের মতো কিন্তু। হ্যাঁ যত বড় হবে তত এই যে বাঁকা হবে।
জি ভাই, আস্তে আস্তে বাড়বে। জি,
তাহলে বোঝা যাচ্ছে কিন্তু দর্শক যে ক্রস জাতের ছাগল দিয়ে কিন্তু ভালো মানের বাচ্চা প্রদর্শন সম্ভব।
ভালো মানের বাচ্চা আশা করা যায়, ঠিক আছে।
আচ্ছা এটা কি পাঠা পাঠি?
পাঠি বাচ্চা ভাই,
পাঠি বাচ্চা। আজকে এবার মেয়ে বাচ্চা বেশি নাকি?
মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা আমার দর্শক যদি বাচ্চাগুলো থেকে ভালো লাগে না, অবশ্যই আপনার কাছে আমার আবদার আছে, প্রকৃত খামারি, হ্যাঁ টাকা দিয়ে কিনতে হয়নি, অনেক যত্নে লালন পালন করছেন, দর্শকদের একটু চিপড়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
আসেন, এটা ক্রস।
এটা একটা ক্রস।
জি, এটাও ক্রস।
আচ্ছা মিজান ভাই, আপনি প্রকৃত খামার, এটা একটু জাত বলবেন কি জাতের?
এটা আসলে ক্রসের মধ্যেই আর কি, আমরা আসলে ক্রস হিসাবে ধরি, ঠিক আছে।
আচ্ছা মনে হয় যমুনা পাড়ির সংমিশ্রণ আছে।
অনেক, হ্যাঁ, অনেকে আবার এটাকে মিয়তিত তাও বলতে পারে, বলে, ঠিক আছে, এটা মুখের ইয়া দিয়ে দেখা, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এটা কি ক্রসের বাচ্চা নাকি?
যে এটা ক্রসের বাচ্চা ভাই,
হ্যাঁ এটা এই যে এর
এর পেট থেকে দেন তো, নামা দেন।
এর পেট থেকে জি, খাসির বাচ্চা। আসলে এটার বাচ্চা ভালো হয়, কিন্তু এটা আসলে মানে পাঠাটা নর্মাল হয়ে গেছিল ভাই, ঠিক আছে।
ও পাঠা ভালো সিস্টেম পাইছিলেন না।
যে না, আমার খামার একটা মানে একদম মানে দেশি একটা পাঠা ছিল তো, মানে এটা দিয়ে ব্রিডিং হয়ে গেছিল তখন আর কি, এর জন্য বাচ্চা কোয়ালিটিটা।
জি জি জি, আচ্ছা মানে ক্রসের পেট থেকে ক্রসই আসছে, খুব একটা ভালো পার্সেন্ট আসে না, তারপরে কিন্তু খারাপ না, খাসি হিসেবে গ্রোথ ভালো।
জি,
আচ্ছা এর বয়স কেমন চলে? খাও খাও নখ খাও, ওরে বাবা নখ খা, ফিডার খায় না এগুলো?
এটা মোটামুটি দশ বারো দিন বয়স হয়েছে। জি,
ফিডার খায় একটা প্রবণতা আছে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আঙ্কেল কি খবর, কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন? একটা বাচ্চা নেন করে আপনি, বাচ্চা দেখে আসেন আসেন, সুন্দর বাচ্চা ধরে নিয়ে আসেন।
এই যে আমার খামারের বাচ্চা ভাই।
আচ্ছা এটা হচ্ছে আমরা দেখাচ্ছিলাম একটা ভিডিওতে,
জি জি, আস্তে আস্তে মা হয়ে যাচ্ছে ভাই।
এটাকে সেল করেন নাই রাখে দিয়েছেন?
না ভাই, এটা সেল করে না, আসলে রেখে দিছিলাম, ঠিক আছে।
এটা কি প্রজনন ক্ষমতা আসছে?
জি, এটা হেঁটে আসছিল, বিট এখনো করায় নাই, অল্প দিনের মধ্যে আবার হিটে চলে আসবে আর কি, ঠিক আছে?
দেখেন ফেস পান দেখেন কত সুন্দর, একবারে ভিতরে ঢুকানো মুখ, দেখতে পাচ্ছেন?
জি
পিওর বিট কিন্তু আসলে সচরাচর এরকমই হয়ে থাকে, খেয়াল রাখতে হবে আপনাদের। কালার ভেরিয়েশন অনেক হয়। আচ্ছা, পেটটাও অনেক বড় হয়েছে, অনেকে ধারণা করতে পারে গাবটা বাসে
<laughs> না ভাই, এটা বিটিং করা নাই, হিটে আসছিল, ঠিক আছে?
হিটে আসছিল। আচ্ছা আচ্ছা, প্রথমবার হিট মিস করেছেন?
জি জি আমি হিট মিস দিছি আসলে, গ্রোথটা যেন একটু ভালো হয়।
আচ্ছা, এটার বিশেষত্বটা কি?
এটা আসলে কি মানে প্রথমবার হিটে মানে বিট করাইলে প্রথমত ছাগলের গ্রোথটা ওরকম ভাবে হয় না।
আচ্ছা আচ্ছা
এটা যখন আস্তে আস্তে মানে একটু উপযোগী হয়, গ্রোথটা ভালো হয় বা সাইজে কোয়ালিটি ভালো হয়, তখন বিট করালে মানে এটার ইয়েটা হয় আর কি, ছাগলটা বড় হয় আর কি, এক কথায় শারীরিক গঠন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন ভালো হয়, পাশাপাশি প্রজনন করালে বাচ্চা লাস্টিং করে। আচ্ছা, গারলও আছে, গারল দেখছিলাম গত পর্বে ছিল, হ্যাঁ গত ভিডিওতে গারল।
জি
গারল পাঠা পাঠা, এটা কি অ্যাডাল্ট?
জি এটা পাঠা ভাই। জি মোটামুটি
আচ্ছা, আপনার গারল তো পাঠি ছিল, পাঠিগুলো সেল করছেন?
জি এটা পাঠে ভাই সেল হয়ে গেছে, ঠিক আছে? এটা আমরা রেখে দিচ্ছি ইনশাল্লাহ, কোরবানির নিয়তে রাখছি।
কুরবানি নিতে রাখছেন, মাশাআল্লাহ, গুড, ঠিক আছে।
জি
আরও বাচ্চা আছে পাশে, আসো কাকু নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো। এই দেখেন বাচ্চার খুলে বাচ্চা, কালারফুল বাচ্চা। আচ্ছা, এই বাচ্চা দেখছিলাম কি না? দেখছিলাম, হ্যাঁ দেখাচ্ছিলাম।
জি এটা দেখানো হয়েছে।
সুন্দর সুন্দর মানে ভালো ভালো বাচ্চা আছে। এগুলো বাচ্চা যখন বিক্রি উপযোগী হবে না, দুধ ছাড়বে, সে সময় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে যারা শৌখিন লোক রয়েছেন তারা কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, এক নজরে খামারটাকে দেখা দিই। এগুলো খাওয়ার ব্যবস্থা না ভাই?
জি এগুলো মানে আমি ঘাস দিই ভাই।
আচ্ছা, প্লাস্টিকের ক্যারেট।
জি ক্যারেট।
আচ্ছা, এগুলো যদি কেউ আমার দর্শক লালন মানে লালন পালন করার জন্য কিনে, লাস্টিং করে এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো চায়না ক্যারেট তো, মানে অনেকদিন লাস্টিং করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাংচুন না নেপিয়ার, এটা কি ঘাস?
দুই চার পাঁচ বছর কিছুই হবে না। হুম এটা আসলে একটা মানে ইয়া কোম্পানি একটা মানে চাষের ঘাস, একটা বীজের ঘাস আর কি, ঠিক আছে?
বীজের ঘাস। আচ্ছা আচ্ছা
এমনি নেপিয়ার আছে আমার কাছে, তো এই ঘাসটা হচ্ছে একটা বীজের ঘাস, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি স্বাচ্ছন্দ্য বোধে খায়?
হ্যাঁ আমার তো আসলে সকালের খাবার হয়ে গেছে ছাগলের, দেখাইতাম তাছাড়া খুব সুন্দর করে খায়।
হয়ে গেছে, জি জি জি। আচ্ছা, সবগুলোতে কিন্তু ঘাস দেওয়া আছে, ঘাস রাখতে হবে।
জি
ছাগল লালন পালন করতে হলে ঘাস রাখতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এই পাশে আর তোতাপুরি আছে, হরিয়ানা আছে, সব রেস্ট করছে না, রেস্টিং টাইম। আচ্ছা, আসেন সামনে আসেন, আসেন আসেন আসেন।
আর বিশেষ করে এখন যেহেতু ভাই
একটা হেভি সিনারি আছে, খুব সুন্দর। দর্শক দেখেন, এই যে সব রিল্যাক্স করে ঘুমাচ্ছে।
এখন শীতকাল তো, বিশেষ করে ছাগলের কিন্তু খাবারের চাইতে বেশিরভাগ বেশি আপনার ভিটামিন ডি মানে রোদ রোদ সংগ্রহ করতে হবে, ঠিক আছে?
জি জি জি, রোদ থেকে ভিটামিন ডি এর প্রয়োজন হয়। জি জি জি, দেখেন শুয়ে আছে।
প্রয়োজন হতে আমরা বিশেষ করে ছাগলকে আবার তো শীতের মধ্যে রোদে দিতেই হবে।
আচ্ছা, একত্রে দেখাতে পারছিলাম না, তবে এখানে একটা কিন্তু সুযোগ হয়েছে, ছয় সাত পিস একবার দেখানো। দেখেন তিনটা তিনটা শুয়ে আছে, সবগুলো প্রিয়। আসো তুমি আসো, সামনে আসো। আচ্ছা, এই যে দেখেন, এটা পাঠা, এটা কম বয়সী, এই যে ক্রসের পেট থেকে বাচ্চা, তোতাপুরি বাচ্চা শুয়ে আছে।
জি
এই যে ক্রসের খাসি, এটা হচ্ছে ক্রসের না, ক্রসের অনেক বাচ্চা আছে।
জি ভাই,
তো বাচ্চাগুলো যখন পর্যন্ত বড় হবে না, খামারে মানন চলে আসবে।
জি
হরিয়ানা বাচ্চাটা করে তো একটু, দুইটা বাচ্চা মনে হয় না, হরিয়ানা বাচ্চা আছে অনেকগুলো আছে।
জি ভাই,
যারা বাচ্চা লালন পালন করতে চাচ্ছেন শখের বশবতে, তারা সংগ্রহ করতে পারবেন।
এই যে গঠন,
দুইটা বাচ্চা এক মায়ের, একই মায়ের।
জি দুইটা এক মায়ের ভাই।
আচ্ছা, কোয়ালিটি ভালো।
জি
এটা কেন ফোল্ডিং?
জি একদম ফুল কান।
পরিপূর্ণ ফোল্ডিং। ওরে বাবা, দুধ খাওয়ার জন্য লাফালাফি করে দিচ্ছে।
জি
তো মিজান ভাই, কোথা আজকে আর দীর্ঘায়িত করবো না, মোটামুটি অনেক আলোচনাই হলো।
বাচ্চা তো।
নতুন যারা শুরু করতে চাচ্ছে সব আলোচনা হয়ে গেছে। তো দর্শকদের উদ্দেশ্যে যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, সামান্য অ্যাডভাইস দিয়ে ইনশাআল্লাহ শেষ করে দেবো।
আরেকটা ইয়ে দিয়ে আমি আসলে অনেকের একটা মন্তব্য আছে, সেটা হচ্ছে উন্নত জাতের বাচ্চার রেটটা নিয়ে অনেকে কিন্তু আসলে তারা এই সম্পর্কে মানে অভিজ্ঞ না, অনেক ভিডিও দেখে বা অনেক ইয়া দেখে যে একটা তোতাপুরি মা ছাগল চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা পায়।
জি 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 জি
আবার আমাদের কাছ থেকে কিন্তু যারা বাচ্চাগুলো আমরা বিক্রি করি মোটামুটি বা একটা তোতাপুরির বাচ্চা সর্বনিম্ন হলেও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা একটা বাচ্চার দাম।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো এই ক্ষেত্রে অনেকে মন্তব্য করেন যে একটা বাচ্চা দাম চল্লিশ হাজার টাকা, আবার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা মা ছাগলও পাওয়া যায়, এটার কাহিনী কি?
জি
আসলে একটা জিনিস আমি শর্টে বোঝাই দিই। বর্তমানে আমাদের যে আসলে যে পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজ যদি একশো টাকা হয়, যেটা এলসি যেটা, ওটা কিন্তু ষাট টাকা সত্তর টাকা।
কমে পাওয়া যায়।
আসলে যারা জ্ঞানী তারা আমার এই কথাটাই বুঝে নেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমাদের দেশের প্রোডাকশন, আমাদের দেশে যে উৎপাদন যেগুলো হয়, আসলে এর বিশেষ করে আমাদের আবহাওয়ার সাথে একটা সেটিং হয়ে যায়, এর রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ছোটকাল থেকে এর ভিতরে ওরকমভাবে তৈরি হয়।
ওয়েদার ম্যাচিং হয়ে যায়। জি জি মায়ের গর্ভ থেকে অবস্থা। জি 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 জি
জি, ঠিক আছে, এর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে বেশি। আর ইন্ডিয়ান যে সমস্ত মালগুলো আসে আমাদের দেশে, ঠিক আছে, ওই ছাগলগুলো আসলে যারা নতুন তারা আসলে কিন্তু এটাকে সেট আপ করে নিতে পারবে না, একটু অসুস্থ হইলে এটাকে মানে ফিরিয়ে আনতে পারবে না, এটার মানে ইয়েটা বুঝতে পারবে না, ঠিক আছে?
জি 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 সম্ভব না। জি
সেই ক্ষেত্রে আসলে আমাদের যে দেশের যে বাচ্চাগুলা, আমাদের খামারিদের যে বাচ্চাগুলা, ঠিক আছে, সেই বাচ্চাগুলা কিন্তু মোটামুটি আপনারা নিয়ে খামার শুরু করলে ভালো হবে।
হ্যাঁ, মানে এদের রোগ বালাই কম হয়ে থাকে এবং পাশাপাশি বাংলাদেশে ওদের সঙ্গে ম্যাচিং হয়ে যায়।
জি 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 ভাই।
আচ্ছা, এটা ভালো পরামর্শ দিয়েছেন, তো নিঃসন্দেহে ভালো পরামর্শ বরাবর দিয়ে থাকেন।
আর আসলে সব কিছুর ছাগল সেক্টর মূলে কিন্তু হচ্ছে প্রান্তিক খামারি। কারণ আপনি ব্যবসায়ী হন, আপনি খামারি হন, আপনি ছাগল সেক্টরে যেই হন না কেন, মূলত কিন্তু সাধারণ প্রান্তিক যারা গৃহস্থ বা প্রান্তিক খামারিদের হাতেই কিন্তু অবশ্যই ছাগলটা যায়।
জি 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 অবশ্যই অবশ্যই।
মূলত ছাগল সেক্টরের মানে হচ্ছে প্রান্তিক খামারি, খামার, ঠিক আছে?
জি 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 জি
আমি একজন ব্যবসায়ী, আমি মাল বিক্রি করি, সেটা কিন্তু আমার মতো আরেকজন খামারি নিয়ে নেয় কিন্তু বা লালন পালন করার জন্য, ঠিক আছে?
লালন পালন করার জন্য। জি জি জি
সেই ক্ষেত্রে অবশ্যই খামারিদেরকে প্রাধান্য দিতে হবে আপনাদের, ঠিক আছে?
প্রাধান্য দিতে হবে অবশ্যই। জি, যারা লালন পালন করতে চাচ্ছে তাদেরকে অবশ্যই ভালো এবং সঠিক মানে ছাগলটা যারা ব্যবসা করছেন তাদের দেওয়া উচিত মনে করি।
জি, সঠিক ছাগলটা দিতে হবে। যে আর ব্যবসায়ী ভাইদেরকে বলবো অবশ্যই যারা এই সেক্টর নতুন, বিশেষ করে তাদেরকে সবসময় ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি
তা দুই টাকা তারা যেন লাভবান হইতে পারে বা এই সেক্টরে তারা যেন ধোকা মানে প্রতারণার শিকার না হয়, খামারি ভাইদের, জি, তাদের ভাগ্যের উন্নয়ন করতে পারে।
জি সঠিক পণ্যটি পেয়ে যে ইনশাআল্লাহ ভাগ্য উন্নয়ন করতে পারে।
এই জিনিসটা অবশ্যই আমি ব্যাপারী যারা ব্যবসায়িক ভাই আছে তাদেরকে আমি আহ্বান করবো, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আঙ্কেল ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও খামারে বাচ্চা উৎপাদন হলে গেলে বিক্রয় উপযোগী হয়ে গেলে একটা পোস্ট যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ আপনার চ্যানেলের মাধ্যম দিয়েই যাবে, ঠিক আছে?
যখন মোটামুটি তিন মাস সাত মাস চার মাস বয়সে হয়ে যাবে বিক্রয় উপযোগী, সেই সময় ইনশাল্লাহ আবার ভিডিও নিয়ে চলে আসবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।